মুর্শিদাবাদ আটচল্লিশ নম্বর জেলা পরিষদ সদস্য আশা খাতুন বিবির উদ্যোগে ছয়ঘড়িতে কর্মী সমর্থক ও নেতৃত্বকে নিয়ে বার্ষিক বনভোজন অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন সাংসদ আবু তাহের খান, জেলা যুব সভাপতি আসিফ আহমেদ, তৃণমূল নেতা সারজু শেখ এবং উদ্যোক্তা স্বয়ং। এ প্রসঙ্গে কে কি বলেছেন দেখব।
আজকে মূলত বনভোজন আমাদের বনভোজনে যেটা আমাদের ছিল, আবু তাহের খান উনি ছিলেন, সঙ্গে আমাদের সমস্ত শাখা সংগঠক, তারপর পঞ্চায়েত সমিতির মেম্বাররা,
জেলা যুব
জেলার যুব সভাপতি, মানে মোট কথা যে আমাদের ছয়ঘড়ি অঞ্চলে যারা নিচু স্তরের কর্মী থেকে উপস্তরের কর্মী পর্যন্ত তারা সবাই ছিল। আর সবাই খুব ভালোভাবে এই বনভোজনটা আমরা যেটা আশা করেছিলাম তার থেকে অনেক ভালো আর আরও বেটার হয়েছে। কারণ এখানে দুটো যোগদানের কথা আপনারা হয়তো জানেন, যেমন ছয়ঘড়ি অঞ্চল থেকে দুটো মেম্বার আমাদের সঙ্গে যোগদান করলেন, সেটা কংগ্রেস পার্টি থেকে একটা সিপিএম, এনারা যোগদান করলেন।
কোন পার্টি থেকে দুটো ছিল
আর ওনারা যোগদান করার একটাই কারণ আমাদের উন্নয়ন, মমতা ব্যানার্জি মাননীয় মুখ্যমন্ত্রীর মানে যত কি বলবো উন্নয়ন দেখেই তিনারা এসেছেন, আমাদের সঙ্গে কাজ করব বলেই এসেছেন। তারা খুব খুশি আমাদের সঙ্গে আবু তাহের খান এমপি সাহেবকে পেয়ে, আমাদের যুব আমাদের জেলা সভাপতিকে পেয়ে, জেলা পরিষদের মেম্বারকেও পেয়ে ওনারা খুব খুশি।
জেলা সভাপতি।
ওনারা আমাদের সঙ্গেই চলতে চাইছেন। এই কারণে আমরা সবাই মিলে একসঙ্গেই একই ছাদের তলায় আমরা কাজ করব। মানুষের জন্যেই রয়েছি, মানুষের পাশেই সবসময় রয়েছি। মানুষের সাধারণ মানুষ যেটা চায় আমরা তড়িঘড়ি করার চেষ্টা করি তাদের পাশে থাকার জন্য। আর ওনারাও আমার আমাদেরকে খুব সাপোর্ট করেন, ওনার এলাকার মানুষরাও আমাদের খুব সাপোর্ট করেন। তিনারা চান যে এইভাবে আমরা যেন কাজটা চালিয়ে যেতে পারি। সঙ্গে আমাদের থানাতেও কিছু আমাদের কথাবার্তা হলো, মেজবাবুর সঙ্গে হলেন কথাবার্তাগুলো, ওসি উনিও আমাদের খুব সাপোর্ট করছেন, উনিও আমাদের পাশেই রয়েছেন। একসঙ্গে আমরা মিলেমিশে একাকার হয়ে গেছি। এখন কাজ আমাদের একমাত্র উদ্দেশ্য, মানুষের পাশে থাকা, মানুষের সঙ্গে থাকা, এটাই।